প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের প্লে অঙ্কের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আমি নাইমা নূর, সিনিয়র শিক্ষক, Sristy Central School and College, Rajshahi. আমার বাবুরা, আমার সোনামণিরা কেমন আছো সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের বানান করে লেখা শেখাবো। আজ আমরা কি শেখাবো তাহলে? অঙ্কের বানান করে লেখো। বানান করবো আমরা কোন কোন সংখ্যা? আজ আমরা নতুন দুইটা সংখ্যার বানান করা লেখা শিখব। সেই সংখ্যা দুটো তোমরা একটু দেখে নাও। প্রথমে কি দেখা যাচ্ছে? ফাইভ। ফাইভ দেখতে পাচ্ছ? আজকে আমরা ফাইভ বানান করে লিখব। আর আরেকটা দেখো, আরেকটা সংখ্যা আছে কি? সিক্স। শিক্ষার্থীরা তোমরা কি দেখছো? আচ্ছা, এটা কি? সিক্স। আমরা আজ তাহলে কি ফাইভ আর সিক্স বানান করে লেখা শিখব। এর পূর্বে আমরা ওয়ান টু থ্রি ফোর এই চারটা সংখ্যা আমরা বানান করে লেখা শিখেছি। তো আমরা যখন লিখব তার আগে আমাদের কি করতে হবে? একটু পড়ে নিতে হবে। তোমরা সবাই বই খুলে কি করবে? আগে ম্যাডামের সাথে পড়বে, পড়ার পরে তারপর আমরা সুন্দর করে লিখব। তাহলে সোনামণিরা বই খোলো। আচ্ছা, বই আঙ্গুল দাও। প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি? One, O N E one. সবাই জোরে জোরে পড়ো। O N E one, T W O two, T W O two, T W O two, T H R W three, T H R W three, F O U R four, F O U R four, F I V E five, F I V E five, S I X six, S I X six. আমরা আরেকবার পড়ি। O N E one, O N E one, T W O two, T W O two, T H R W three, T H R W three, F O U R four, F O U R four, F I V E five, F I V E five, S I X six, S I X six. তাহলে আমার সোনামণিরা আমরা কি করলাম? আমরা সুন্দর করে প্রথমে পড়ে নিলাম। পড়ে নিলে কি হবে? আমাদের লিখতে সুবিধা হবে। আমরা যদি সঠিকভাবে সুন্দর করে পড়ে নিই তাহলে আমাদের লেখার সময় ভুল হবে না। তাহলে কি আমরা লেখা স্টার্ট করব? হ্যাঁ সোনারা, তোমরা তাহলে খাতা পেন্সিল নিয়ে শুরু করো লেখা। আমরা এখন প্রথমে কি লিখব? ফাইভ আর সিক্স বানান করে লিখব। সবাই খাতা পেন্সিল রেডি করো।
সবাই দেখো ফাইভ বানান কি? এফ I V E. দেখছো প্রিয় শিক্ষার্থীরা, ফাইভ বানান হচ্ছে F I V E five. তোমাদের একটা কথা বলে নেই, আমরা যখন এই যে ইংলিশ যে ফাইভ সিক্স বানান করা লেখা শিখবো, প্রথম আমাদের লেটারটা হবে বড় হাতের, ক্যাপিটাল লেটার্স। প্রথম লেটারটা হবে ক্যাপিটাল লেটার্স, আর পরের লেটারগুলো হবে কি স্মল লেটার্স। পরের লেটারগুলো হবে স্মল লেটার্স। তোমরা লেখার সময় এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবে। তাহলে আমরা প্রথমে কি লিখলাম? ফাইভ। এরপর আমরা কি লিখবো? Six. S I X six, S I X six. তাহলে আমরা কি লিখলাম? S I x six. আমরা একবার লিখলাম, আমরা আরেকবার লিখি। তাহলে আবার লিখি, তোমরা সবাই সুন্দর করে লিখো এফ I V E. তারপর সিক্স লিখবো। দেখো এই যে six S I X six. তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখছো আমরা কিভাবে সুন্দর করে প্রথমে আমরা খাতার ডেকোরেশনটা করে নিয়েছি, তারপর সুন্দর করে প্রতিটা ঘরে সুন্দর করে লিখছি। এবং প্রথম আমাদের যে এই যে ফাইভ বানান করেছি, প্রথম লেটারটা কি ক্যাপিটাল লেটার্স আর পরেরগুলো স্মল লেটার্স। প্রতিটা প্রথমটা ক্যাপিটাল লেটার্স, পরেরগুলো স্মল লেটার্স। আমরা আরেকবার লিখি F I V E five. তারপর আরেকবার লিখি সিক্স এস I x. এবং লেখার সময় আমাদের কি কি করতে হবে? পড়তে হবে, তার পাশাপাশি লিখতে হবে। আমরা পড়বো, জোরে জোরে পড়বো আর লিখবো, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা কি শিখলাম আজকে? ফাইভ আর সিক্স। তোমরা তাহলে আরেকবার পড়ো five, F I V E five, F I V E five, six, S I X six, S I X six. তাহলে সোনামণিরা আমরা কি করলাম? নতুন আমাদের যে দুইটা বানান করে লেখা, সেটা কি করলাম? আমরা কি এটাকে বানান করে লেখো বলতে পারি, কথায় লেখো এটাও বলতে পারি। ঠিক আছে সোনামণিরা, তাহলে কি ফাইভ আর সিক্স আমরা বানান করে লেখা শিখলাম। এখন আমরা আমরা যে পূর্বে one two three four five six এই ছয়টা আমাদের সংখ্যায় কি করব? বানান করে লিখব। তাহলে আমরা শুরু করি। তার আগে আমাদের একটু ওয়ান টুগুলো দেখে নেই তো।
দেখো তো আমার ছোট্ট মনিদের জন্য এই সংখ্যাটি কি চেনা যায়? এটা কি হাতের আঙ্গুল দিয়ে সোজা করলে বোঝা যায়? ওয়ান। তারপরে দেখি তো আমাদের টু আছে। এই দেখো টু, আমাদের বাবুদের জন্য, সোনামণিদের জন্য এই টুটা নিয়ে এসেছি, ভালো লাগছে? এই দেখো টু। তারপরে কি আছে? থ্রি। দেখতে পাচ্ছ সোনামণিরা? থ্রি। এরপর কি আছে? ফোর। ফোর। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা তাহলে লেখা শুরু করি। আমরা এখন one two three four five six এই ছয়টা সংখ্যায় বানান করে লিখব। তাহলে সবাই খাতা নিয়ে আবার রেডি হও। দেখো তোমাদের হয়তো এই লেখাগুলো কি হয়েছে, একদম সুন্দর করে হয়ে গেছে। দেখো O N E one, T W O two, three, T H R double E. আমি ডাবল ই মানে কি বলেছিলাম? দুইটা E. Four, F O U R four, five, F I V E five, six, S I X six. তাহলে আমরা কি লিখলাম? আমরা one two three four five six সবগুলো লিখলাম। এখন আমরা কি করব? এখন আমরা কি করব? এখন আমরা দেখে নিব খুব ভালোভাবে। দেখো আমরা দাগ আন্ডারলাইন দিয়ে দিচ্ছি। দেখো ক্যাপিটাল লেটার্স, দেখো প্রথম প্রতিটা সংখ্যা কি প্রতিটা বানান করার প্রথমটা দেখো ক্যাপিটাল লেটার্স আছে, দেখছো? সবাই খেয়াল করো, সবাই খেয়াল করো। এই দেখো বোর্ডের দিকে তাকাও, দেখো বানান করে লেখার ক্ষেত্রে আমরা কি করেছি, প্রতিটা সংখ্যার বানানের প্রথম অক্ষরটা কি করেছিলাম আমরা ক্যাপিটাল লেটার্স দিয়েছি, দেখেছো? তাহলে তোমরা খেয়াল করবে লেখার সময় এইরকম করে কি করবে, ক্যাপিটাল লেটার্স লিখবে। দেখেছো? প্রথমটা ক্যাপিটাল লেটার্স আর পরেরগুলা স্মল লেটার্স।
তাহলে সোনামণিরা সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা কি সবগুলোকে একটু বানান করে আরেকবার পড়ে নিই। তাহলে পড়ি O N E one, O N E one, T W O two, T H R W three, F O U R four, F I V E five, S I X six. তাহলে হলো আমাদের প্রিয় শিক্ষার্থীরা, কে দেখেছো আমার সোনামণিরা সবাই পড়লে সুন্দর করে? আচ্ছা, ম্যাডামের সাথে পড়েছো তো, ভালো লেগেছে? আজকে আমরা নতুন দুইটা কি করেছি, সংখ্যা বানান করে লেখা শিখেছি। তাহলে চটপট করে কি করতে হবে, হোমওয়ার্ক করে নিতে হবে। আমার বাবুরা তো অনেক সুন্দর করে হোমওয়ার্ক করছে, আমি দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু ছোট ছোট তোমাদের ভুল থাকছে, সেই ভুলগুলো এই ভিডিও ক্লাসগুলো দেখে সংশোধন করে নেবে। আচ্ছা, মনে থাকবে সবাই কিন্তু ভিডিও ক্লাস দেখবে এবং তোমাদের মতামত জানাবে। ভিডিও ক্লাস দেখে সুন্দর করে তোমাদের মতামত জানাবে ম্যাডামকে, ম্যাডামের ক্লাসটা কেমন লাগলো, মনে থাকবে। আর সবাই কি করবে, বাসায় থাকবে, সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। আল্লাহ হাফেজ।